শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে সকাল সাড়ে দশটা। আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
না কিন্তু
বিল্টু স্কুলে চলে গেল, এদিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো যেহেতু পাশেই স্কুল, অতটা সমস্যা হয় না। মনাইয়ের স্কুলটা একটু দূরে তো, যার জন্য ওর একটু সমস্যা হয়, তবে বৃষ্টি থাকলে পরে ও টোটোতে করে চলে যায়। এদিকে আমি আবার চলে এসেছি দুপুরে রান্না করতে। সকালে তো রান্নাবাড়ি খাওয়া দাওয়া সবার কমপ্লিট। আজকে ভাবলাম যে ডিম রান্না করি। তো পাঁচটা ডিম এনেছিল ঠিকই, পাঁচটা সেদ্ধ বসিয়েছিলাম, কিন্তু তার মধ্যে একটা নষ্ট বেরিয়েছে আর চারটা ডিম রান্না করেছি। তবে বিল্টুর জন্য বয়েল ডিম তুলে রেখেছিলাম আর তিনটা ডিম ঝোলে দিয়েছি আর কি। আর মনাই তো ডিম খায় না, তোমরা জানোই, ও খাবে না। ওর জন্য যে তরকারিটা যে করবো, আলু সেদ্ধ করে তরকারি, সেটা হচ্ছে তুলে রাখবো। আর এখানে দেখো আমি এই যে একটু জিরা শুকনো খোলায় ভেজে নিচ্ছি, আর ওটা নামিয়ে মিষ্টি কুমড়া বটি বসিয়ে দিলাম। কালো জিরা আর কাঁচা লঙ্কা ফাটিয়ে মিষ্টি কুমড়া বটিটা বসিয়েছি। আর এদিকে বাইরের ওয়েদারটা দেখো, এখনও কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে।
এই দেখো আমি জিরাগুলো যে একটু শুকনো খোলায় ভেজে নিলাম, বাটতে সুবিধা হবে জন্য। এখন মশলাটা করবো আর কি, কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করবো। কাঁচা লঙ্কা জিরাটা এখন বেটে নিই, কারণ এই যে দেখো না এই শিলপাটাটার কি সমস্যা, মানে বাটাই যায় না, খুব সমস্যা হচ্ছে। দশ মিনিটের কাজ আমার কুড়ি মিনিট লেগে যাচ্ছে, কিন্তু কি করব, মশলা ছাড়া তো আর হবে না।
সপ্তাহে সাতটা দিনই আমাদের বাড়িতে ডাল হবেই, ডাল করতেই হবে, ডাল ছাড়া চলবে না। আজকে সকালে ডাল করিনি, ঠিক আছে, সকালে তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রাতে কাঁঠাল খাওয়ার প্ল্যান আছে, কাঁঠাল আর রুটি। তো শুধু দুপুরের খাবারটা, তো ভাবলাম আজকে ডাল করব না, ওই আলু সেদ্ধ করে ডিমের ঝোল করি আর মিষ্টি কুমড়া বটি তো বসিয়েছি। তো এদিকে দেখো আলু আর ডিমটা একসঙ্গে সেদ্ধ বসিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে, আমি ছুলে নিচ্ছি।
ডিমের ঝোলটা বসিয়ে দিলাম। এখানে ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, তেজপাতা, গোটা জিরে। আর এদিকে দেখো মিষ্টি কুমড়ার বটিটা হয়ে গেছে, আলুগুলোও ভেজে তুলে রেখেছি। এখানে মশলা বেটে রেখেছি আর পেঁয়াজটা তরকারির মধ্যে দিয়ে দেবো, এই জন্য ডুমো ডুমো করে রেখেছি। দেখো হলুদ লবণ দিয়ে দিলাম, এখন মশলাটাকে ভালো করে কষাবো। দেখো তরকারিতে ঝোল দিয়ে দিলাম, ডিমটা এখনও দেইনি, বলক উঠলে তারপরে ডিমটা দেবো। আজকে তো সকাল থেকে বৃষ্টি, আমি ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটায়, তখন তো বৃষ্টি পড়ছিল, তার আগেই নেমেছে আর কি, ভোরের দিক থেকে হয়তো বৃষ্টি শুরু হয়েছে। ভিজে টিজে বাসি কাজ সারলাম, চাটা খাওয়া হলো, বারবার কলের পাড় যেতে হচ্ছে। সকালে খাওয়া দাওয়া করলাম, সকালে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। ভিজে টিজে বাসন খোড়া মাজলাম, প্লাস রান্না করছি, কাজ কিন্তু থেমে নেই। আর পতিদেব আজকে বাড়িতেই আছে, ওকে বললাম আমাকে একটু হেল্প করো। হুম হুম বেচারা আমাকে কি হেল্প করবে, এসে একটু এখানে বসলো। আরে বাবা এখানে একটু বসলেও তো হয় তাই না, একটু পেঁয়াজটা ছুলে দিলেও তো হয়, বাড়িতেই তো আছো। হুম সে আমার সতীন নিয়ে বসে আছে, আমার সতীন নিয়ে বসে আছে। চা টা খেয়ে যে বিছানায় উঠেছে তখন থেকে আমার সতীন নিয়েই বসে আছে, চিন্তা করো। চলো তোমাদেরকে দেখাই।
কি আর বলি বন্ধুরা আমার দুঃখের কথা। ওই যে দেখো শুয়ে আছে। আর সতীন কাকে বললাম বলো তো, এই যে মোবাইলটা। বাড়িতে থাকলে একটু কথা বলা, একটু গল্প করা, একটু কাজে হেল্প করা, হুম সেগুলো করবে না।
থাকলা কেন? থাকলা কেন?
মোবাইল নিয়ে মোবাইলের মধ্যে মুখ গুজে বসে থাকবে।
হুম, হায় রে হায়।
এই জন্যই আমি এটাকে সতীন বলি। এই হলো পরিস্থিতি, দেখলে তো তোমরা। তো আমার মনে হয় শুধু আমি এরকম সতীনের ঘর করি না, অনেকেই করে, যাদের বর আর কি মোবাইলের মধ্যে মুখ গুজে বসে থাকতে থাকলে আর কি, সুযোগ পেলে, সময় পেলে। তো যাই হোক, কিছু করার নেই। তো চলো দেখি তরকারির কি অবস্থা। দেখো ডিমের ঝোলটা একদম আমার রেডি। আর শুকনো শুকনো করিনি, একটু ঝোল ঝোলই রেখেছি, যেহেতু ডাল করিনি না, তো মনাই বিল্টুর খেতে একটু সমস্যা হবে। আর মনাইয়ের জন্য কিন্তু আমি আলুর তরকারি তুলে রেখেছি। আর এখানে আমি ঘিও দেবো না, গরম মশলাও দেবো না, দিলে না এই ডিমের ঝোলের যে অ্যাকচুয়ালি গন্ধটা সেটা থাকে না। তো চলো রান্নাবাড়ি শেষ, কাজকর্ম সেরে তারপর আবার আসছি।
টপ তোর জন্য দুইটা টপ, তোর বাবার একটা যে হাফ প্যান্ট।
কলকাতা বাজার থেকে। কেমন হয়েছে কালারগুলি? হ্যাঁ, পছন্দ হয়েছে? তো পরে দেখ তো বড় হয় নাকি, ঢিলা ঢিলা মনে হইতেছে।
মনাইরা আজকে একজনকে সারপ্রাইজ দিবে, তো যার জন্যই সব টিউশনের ছেলেমেয়েরা আমাদের বাড়ির সামনে জড়ো হয়েছিল, ওগুলোরই তোড়জোড় করছিল।
এই যে পরশু দিন কি তার আগের দিন কাঁঠালটা পারলো, কাঁঠালটা পেকে গেছে দেখো। এই জায়গাটা একটু পচা আছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই জায়গায় একটু পচা আছে এই জায়গাটা।
চলে আসলাম আবার অনেকক্ষণ পর। তো কাঁঠালের রস বের করে নিয়েছি, শুধু এইটুকু না, এটা তো আমার বাটিটাই দেখাচ্ছি তোমাদেরকে। আমি, মনাই আর ওর বাবা তিনজনে খাবো কাঁঠাল দিয়ে রুটি, আর বিল্টু খাবে ভাত। ভাত আছে, তরকারি আছে, ডিম আছে। ও অ্যাকচুয়ালি এগুলো অতটাও পছন্দ করে না, খায় খায় না তা না, তবে অতটাও ভালোবাসে না, ওর ভাতটাই বেশি প্রিয় আর কি। আমার না আবার কাঁঠাল দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে, কাঁঠাল দিয়ে মুড়ি খেতে ভালো লাগে না, রুটি খেতে ভালো লাগে। আবার বরমশাই কাঁঠালের সাথে দুধ নেবে, আম নেবে, আর রুটি বা মুড়ি হোক ওটা খেতে ভালোবাসে। যাই হোক, এক একজনের এক এক রকম পছন্দ। আমার আবার কাঁঠাল দিয়ে রুটি খেতেই ভালো লাগে। তো আমি, মনাই আর ওর বাবা, আমাদের আজকের ডিনার হচ্ছে রুটি দিয়ে কাঁঠাল আর বিল্টুর ভাত। তো রুটিগুলো সেকে আমরা সবাই খেয়ে নেব। চলো আজকে এখানে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।